তো দেখো আবারও চললাম সেই সন্মানের জায়গায়। পুরো ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে, আশা করি তোমাদের ভীষণ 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 ভালো লাগবে। সব কিছু মিলিয়ে মিশিয়ে সুন্দর একটা vlog তোমাদের শেয়ার করছি, অবশ্যই কিন্তু তোমরা ব্লগটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন প্রত্যেককে, কেমন আছো? আশা করছি সবাই ভীষণ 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 ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। জ্বর শরীর নিয়ে আমি ভিডিওটা এডিট করছি। তোমরা প্রত্যেকে কেমন আছো অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানিও। তো এই ভিডিওটা হচ্ছে 22 তারিখের ভিডিও, মানে রোববারের ভিডিও।
তো
ব্লগটা তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেই গেছো যে ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো ফাইনালি দেখো আমি রেডি হয়ে চলে যাচ্ছি। আমাদের ফেসবুক মিলন মেলা একটা মিট আপ রয়েছে, সেটা হচ্ছে কোচবিহার খাগড়াবাড়িতে। তো সেখানেই যাচ্ছি। আমাদের আলিপুর থেকে খাগড়াবাড়ি যেতে মোটামুটি সময় লেগেছিল ওই 40-45 মিনিটের মতো। তো ফাইনালি দেখো চলে এসেছি সেই সম্মানের জায়গায় এবং ভালোবাসার জায়গায়। অবশ্যই কিন্তু বারবার বলছি, অবশ্যই তোমরা প্রত্যেকে ব্লগটা দেখো।
তো আমার আসতে
মোটামুটি অনেকটাই লেট হয়ে গেছিলো, আমি এসে দেখি মোটামুটি প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে।
হবে না, আপনাকে মঞ্চে আসতে হবে। তাহলে আমরা মঞ্চটা কেন বানাইছি? ওখান থেকে যদি হাত তুলো।
তো দেখো এখানে এসে সবার সঙ্গে দেখা হচ্ছে আস্তে আস্তে। যদিও আমার আসতে অনেকটা লেট হয়ে গেছে, সবার শেষে হয়তো আমি আছি। গরমে অবস্থা খুবই খারাপ। হাই সবাই, হাই বলো, হাই বলো, হাই বলো,
হাই হাই হাই। আমরা সবাই এখানে এসেছি মিলন মেলাতে। তো যাই আমি বন্ধুর নাম জানি না, ক্যামেরা ধরেছে, আমি কিন্তু পরিচয় করে নিলাম। আমাদেরই বন্ধু, নাম কি তোমার?
তোমরা দেখতে পারলে ওখানে গিয়ে কিন্তু আমরা সবার সাথে পরিচয় করিয়ে নিচ্ছি।
আসলে কি বলতো,
এটা হচ্ছে একটা ভালোবাসার জায়গা, একটা ভালোবাসার প্ল্যাটফর্ম। ভালোবাসা দিলে কিন্তু অবশ্যই ভালোবাসা পাওয়া যায়।
আমরা মাথাভাঙা থেকে এসেছি। হ্যাঁ, সবার সাথে সবার দেখা হলো মাথাভাঙা।
আচ্ছা, অনেক দূর থেকে এসছে দিদিভাই, মাথাভাঙা থেকে এসছে।
এরপর চলো আমি তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা আমার খুবই স্বপ্নের একটা জিনিস ছিল। এরকম একটা ব্যানারে সুন্দর করে আমার একটা ফটো থাকবে। তো যাই হোক,
অনেক অনেক ধন্যবাদ তোমাদের প্রত্যেক।
তো দেখতে পারছো এই স্বপ্নগুলো যে আমার পূরণ হচ্ছে শুধুমাত্র তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে। তো তোমরা তো প্রত্যেকেই চেনো নয়নী দিদিভাইকে। তো উনি আমাকে নিজে হাতে আমার হাতে ট্রফিটা তুলে দিলেন। তো ভীষণ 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 ভালো লাগলো। তো যাই হোক, এখন অনেক অনেক ওনার সঙ্গে আমি কথা বললাম।
সব
শেষে দেখো সব দিদিরা মিলে সবাই মিলে আমরা একটা সুন্দর ডান্স করলাম। তো সবাই মিলে আমরা ভীষণ সুন্দর মজা করেছি, এনজয় করেছি, ভীষণ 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 ভালো লাগলো। এভাবেই তোমরা সবাই পাশে থেকো।
তো এই যে দেখো, বাহ,
বলো কিছু।
ভালোই। তাহলে একটা একটা করে দুটো হলো নাকি?
এটাই সে সার্টিফিকেট।
হবে, আরো হবে, এগিয়ে যাও।
এর আগের বারও এসে সবার ফার্স্ট আমি তুলে দিয়েছিলাম আমার বরের হাতে, এইবারও তাই সবার ফার্স্ট তুলে দিলাম বরের হাতে, কারণ আমার যেরকম পাওয়ার অধিকার আছে সেরকম আমার বরের, সবার আগে আমার বরের, কারণ ওর সাপোর্ট আছে বলেই আমি পারছি। বলো?
হ্যাঁ, না তাও তো তুমি একা একাই করতেছো, করো।
তো যাই হোক, ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এভাবে একটু পাশে থেকো তোমরা সবাই। তো ভীষণ মজা করে আজকের ফেসবুক মিট আপটা আমরা করেছি। তো কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার সুন্দর একটা ব্লগে। সবাইকে টাটা। তো চলো টাটা টাটা বলো।